তাহলে হজ হলো চার জায়গায়, কয় জায়গায়? চার জায়গায় 5 দিনে 9টি কাজ সম্পাদন করার নাম হলো হজ। চার জায়গায় নির্দিষ্ট 5টা দিন 9টি কাজ করার নাম হলো হজ। তাহলে চারটা জায়গা কি কি? একটা হলো কি বাইতুল্লাহ, তারপরে হলো মিনা, তারপরে হলো আরাফার ময়দান, এরপরে হলো কি মুজদালিফা। বাইতুল্লাহ, মিনা, আরাফার ময়দান, মুজদালিফা, এই চারটি জায়গায় কয় দিনে 9টা কাজ করতে হবে বলেন? মনে আছে না? আপনার কাছে কেউ জিজ্ঞেস করলে আপনি বলতে পারবেন? কিতাবে এই কথাগুলোই আছে, এটা আমি তো বলিনি বা আমার কোনো ফুটানি নাই, আমিও পড়ে পড়ে আসে আপনাদের শোনাইতেছি না, আমি নিজের তৈরি করি। তাহলে চারটা জায়গায় 5টা দিনে 9টা কাজ করতে হবে। তাহলে জায়গা পাইছেন, দিন কয়টা? 5টা। 8ই জিলহজ, 9 জিলহজ, 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 5টা দিনে কাজ আমার করতে হবে। প্রথম কাজ, এখন আমরা হজ করতে যাই, হজেরও আবার প্রকার আছে। হজ 3 প্রকার, হজে কিরান, হজে তামাত্তু আর হজে ইফরাদ। তা আজকে আমি হজে তামাত্তুর কথা আলোচনা করব। কেন যে আমাদের এই সাবকন্টিনেন্টের মানুষগুলো অধিকাংশ যে হজ করে সেটার নাম হলো হজে তামাত্তু। হজে তামাত্তু কি? হজে তামাত্তু যখন আপনি আমি এখান থেকে হজ করার জন্য যাব, টাইম হয়ে গেল নাকি? হ্যাঁ, কমিট আছে। ও আচ্ছা, বলে দেবো, অসুবিধা নেই। কেরান হজের অর্থ বলে দেবো, সব বলে দেবো ইনশাআল্লাহ। তাহলে এখন তামাত্তু হজ, এই তামাত্তু হজের মধ্যে আমরা দুইটা কাজ, একটা হলো উমরা আর একটা হলো হজ। তো যখন এখান থেকে আমি যাব, যাওয়ার পরে সর্বপ্রথম আমাকে উমরা আদায় করতে হবে। এই উমরা আদায় করতে গেলে উমরার আবার দুইটা ফরজ আছে। কয়টা ফরজ? এহরাম বাঁধা আর কি করা, বাইতুল্লাহ তওয়াফ করা। হজের মধ্যে এই দুইটা কাজ আছে, একটা অতিরিক্ত কাজ আছে, সেটা হলো আরাফাতের ময়দানে অবস্থান করা। হজের 3 ফরজ আর উমরার হলো 2 ফরজ। এখন আপনি উমরা করলেন, ওমরা করার পরে সাই করবেন, সাই করার পরে হলক করলেন, অর্থাৎ মাথার চুল ছোট করবেন অথবা চেঁচে ফেলবেন। এরপরে আপনি এহরাম খুলে আপনার হোটেলে আপনি চলে গেলেন। এখন আপনি রিল্যাক্সে ঘোরেন ফিরেন, এবাদত বন্দি করতে থাকেন। ঠিক 7 তারিখে যায় মুআল্লিমরা আপনাকে হজের জন্য নিয়ে যাবে। আমরা যাব কয় তারিখে? 8 তারিখে। কোথায়? সর্বপ্রথম মিনাতে। এহরাম বেঁধে কি করব? আমাদেরকে আগে এসে বলে দিবে, কারণ ভিড় বেশি হয়, এই জন্য তারা 7 তারিখেই নিয়ে যায় মিনার ময়দানে। কিন্তু মিনার ময়দানে 7 তারিখে গেল, কাজ শুরু হয় কয় তারিখে? 8 তারিখে। 8ই জিলহজ মিনার ময়দানে যাওয়ার পর সেখান থেকে কি করতে হবে? এই মিনার ময়দানে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর। এই মিনাতে এই 5 ওয়াক্ত নামাজ পড়ার পর আমার 8 তারিখ শেষ হয়ে যাবে। ফজরের পর সূর্য উদয় হলে সেখান থেকে আবার আমাকে নিয়ে যাবে কোথায়? আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দানে যখন যাব তখন আমার তারিখ পড়ে যাবে কত? 9। এই 9 তারিখে আরাফাতের ময়দানে আমাকে পৌঁছতে হবে। আরাফাতের ময়দানে পৌঁছে জোহর আসর নামাজ আমি একসাথে পড়ব। এই আরাফাতের ময়দানে থাকবো, খোলা ময়দান। এই আরাফাতের ময়দানের যে ফজিলত, অনেক বড় ফজিলত। হাদিসের মধ্যে আসছে, মা মিন ইয়াউমিন আফদালু ইনদাল্লাহি মিন ইয়াউমি আরাফাতিন। আল্লাহ তাআলার কাছে আরাফাতের দিনের মতন শ্রেষ্ঠ দিন আর নাই। সুবহানাল্লাহ বলেন। যেমন আল্লাহর কাছে শ্রেষ্ঠ রাত কোনটা? লাইলাতুল কদর। কিন্তু দিন হলো কোনটা? ইয়াউমুল আরাফা। এই আরাফার ময়দানে যখন সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার আসমানে নামে আসেন, আসার পরে ফেরেশতাদের ডাক দেয়, বলে ফেরেশতারা দেখো, উনজুরু, তাকাও, ইবাদি, আমার বান্দাদের দিকে, কিভাবে উস্কো খুস্কো চুলে এলোমেলো চুলে ধুলামলিন অবস্থায় এই ময়দানের মধ্যে তীব্র গরমের মধ্যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলতেছে বলো তো? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে এই বান্দাগুলোকে নিয়ে। আর বলেন, আমার ওই বান্দাগুলো কিসের আশা করে, কি চাই? ওই আরাফাতের ময়দানে মানুষগুলো যখন একত্রিত হইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে যেই দোয়া বান্দা করবে, আরাফাতের ময়দানটা এমন একটি ময়দান যেই ময়দানের দোয়া কবুল হওয়া অত্যন্ত কি আবশ্যক। যেই ময়দানের দোয়া কবুল হয়, এই ময়দানে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না।
এমন একটি জায়গা, এই জায়গাতে আপনার আমার পূর্বপুরুষ মা হাওয়া ও আদম আলাইহিস সালাম একত্রিত হয়েছিলেন, মিলনের জায়গা। সেখানে তাদের দোয়া কবুল হয়েছিল। তাজও মানুষ যদি সেখানে যায় দোয়া করে এই আরাফাতের ময়দানে, এখন এই আরাফাতের ময়দানের এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে যদি এই 9 তারিখের থেকে শুরু করে 9 তারিখ দিবাগত রাত সুবহে সাদেক পর্যন্ত এই আরাফাতের ময়দানে যে কোনো একটি মুহূর্ত অবস্থান করতে হবে, এটা ফরজ। এটা যদি না করে আমার হজ বাতিল হয়ে যাবে, কোনো কাফফারা দিয়েও কাজ হবে না, পরের বছর আবার হজ আদায় করে দিতে হবে। এই আরাফাতের ময়দানে যখন বান্দা যাবে আর আল্লাহর কাছে দোয়া দরুদ পড়বে আর কান্নাকাটি করবে, চোখের পানি ছেড়ে দিবে, নিজের জীবনের গুনাহ মাফ চাইবে, আল্লাহ বলে ফেরেশতাদের কি চাই বলো? মাফ চাই, কি চাই? ও যা যা চাইছে আমি আল্লাহ সব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই হলো আরাফাতের ময়দান। আরাফাতের ময়দানের দিন আমরা হয়তো সেখানে অনেকে যেতে পারবো না, কিন্তু সেই দিন আমরা কি করব? ইবাদত বন্দিগি করব। তাদের অনুসরণে আমরা জাগে থাকবো। আমরাও সেদিন কি হেলাই ফেলাই কাটানো ওই দিনটাকে স্মরণ করে আমরা তো এতটুকু বলতে আল্লাহ আমি যাইতে পারিনি, আমি তো এখানে আছি আল্লাহ, কিন্তু তুমি তো আমার রব, তুমি তো রহমান, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পারেন না? এই আরাফাতের ময়দানে অবস্থান করে নিজের জীবনের গুনাহ মাফ চাও। এই আরাফাতের ময়দান থেকে আবার ফিরে আসবো কোথায়? সূর্য অস্ত যাবে, সূর্য অস্তের আগে বের হওয়া যাবে না। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজ না পড়ে আমি চলে আসবো মুজদালিফায়। মুজদালিফায় আসে মাগরিব এবং এশার নামাজ একসাথে আদায় করবে, তবে কাজা না, কি নয়? কাজা নয়, এটা কাজা হবে না। এই দিনের নামাজকে কি কাজা হবে না। এক আজানে দুই একামতে আমরা মাগরিব এবং এশার নামাজ পড়ব। পড়ার পরে এই মুজদালিফার ময়দানে এই যে শয়তানক পাথর মারবে না, কঙ্কর 70টা পাথর কুড়াবো, ব্যাগ নিব, ব্যাগের মধ্যে সুন্দর করে রাখবো এবং খোলা ময়দানে সারা রাত এখানে কাটাই দিব। এরপরে ঠিক ফজরের আউয়াল ওয়াক্তে কি ফজরের নামাজ আদায় করে সূর্য ওঠার 5 মিনিট আগেই সেখান থেকে চলে যাব কোথায়? কোথায় যেতে হবে? জামারায় যেতে হবে। অর্থাৎ শয়তানের যেখানে পাথর মারা হয়, 3টা জামারা আছে। ওই দিন শুধু আমরা 7টা পাথর মারবো বড় শয়তানকে। এখন এই বড় শয়তানকে পাথর মারার পর এই দিনটা কয় তারিখ হবে? 10 তারিখ। 10 তারিখে জামরায় 7টা পাথর মারবেন বড় শয়তানকে। মারার পরে তার সামনে আছে মিনা বাজার, এখান থেকে পশু কিনে কুরবানি করবেন বা কারো দেওয়া করে নেবেন বা সরকারের মাধ্যমে করে নেবে। এরপর আপনার কানে যখন সংবাদ দেবে হ্যাঁ আপনার কুরবানি হয়ে গেছে, এরপরে আপনার হলক করার জায়গা আছে, মাথা হলক করবেন। করার পরে সেখান থেকে ডাইরেক্ট চলে যাবেন কোথায়?
বাইতুল্লাহ। এখান থেকে কোথায় চলে যেতে হবে? বাইতুল্লাহ যেতে হবে। বাইতুল্লাহ যায় কি করতে হবে? বাইতুল্লাহ তাওয়াফ করতে হবে। তবে বাইতুল্লাহ 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ সূর্য অস্তের আগ পর্যন্ত কি তাওয়াফ করে, এটা হলো ফরজ। এই তাওয়াফ হলো কি ফরজ। এই তাওয়াফ করার পর সাই করবেন। সাই করার পর এরপরে আবার সেখান থেকে কোথায় সাফা মারওয়া সাই করার পর আবার সেখান থেকে ফিরে যাবে কোথায়? মিনাতে ফিরে যাব। এই দিনটা খুব কষ্টের দিন। মিনাতে ফিরে যায় 11 তারিখে আবার কি করব? এবার তিন শয়তানকেই পাথর মারব। প্রথমে ছোটটা, তারপরে মেজোটা, তারপরে বড়টা। এটা মারবো কখন? প্রথম দিনের পাথর মারবো সূর্য হেলে যাওয়ার আগে, আর এটা মারবো 11 এবং 12।
এই তাওয়াফটা হলো ফরজ তাওয়াফ।
এই 12 তারিখকে পাথর মারে সেখান থেকে আমি আবার কোথায় চলে আসবো? তাওয়াফে, অর্থাৎ বিদায়ী তাওয়াফ করব। বিদায়ী তাওয়াফ করে আর আমি মক্কায় থাকতে পারবো না। এই আমার হজ হয়ে গেল। এখন এই যে কাজগুলো আছে, এই হজের মধ্যে কিছু ওয়াজিব আছে, যেমন মিনার ময়দানে যাওয়া কি ওয়াজিব, মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব, এরপরে কুরবানি করা ওয়াজিব, হলক করা ওয়াজিব, সাই করা ওয়াজিব। এই ওয়াজিবগুলো যদি আপনার আমার ছুটে যায় তাহলে আপনাকে আমাকে দম দিতে হবে। দম মানে কি? একটা বকরি ওই মক্কার এরিয়ার মধ্যে জবাই করে নিজে খাওয়া যাবে না, মানুষকে বিলীন করে দিতে হবে। এই জন্য হজের মাসালা, আমরা যারা হজ করতে যাবো এগুলো মাসালা ভালো করে জানে জানে যেতে হবে। কারণ এই কাজগুলো যে আমি সূক্ষ্মভাবে করতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কি, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়া যুনুব। বলছে হজ এবং উমরা যেই ব্যক্তি আদায় করলো, সমস্ত কাজগুলো সূক্ষ্মভাবে আদায় করবে, তো আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আর তার দারিদ্রতা কি করে দিবে? দূর করে দিবে। আর তার হজ যদি কবুল হয়, আল্লাহ তাআলা তার ধন সম্পদের উন্নতি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর হজের ফজিলত কি? মাবরুর হজ, যে হজকে আল্লাহ তাআলা কবুল করবেন, এই কবুল হজের পুরস্কার কি? বলছে কবুল হজের পুরস্কার হলো একমাত্র পুরস্কার, সেটা হলো জান্নাত। সুবহানাল্লাহ। এই হজ যাদের শক্তি আছে করা দরকার আছে না? আমাদের যাদের শক্তি আছে করব, যাদের শক্তি নাই প্রতিদিন আল্লাহর কাছে কাঁদবো আর বলবো, আল্লাহ যেই কেবলার মুখে আমার নামাজ পড়তে হয়, মরে গেলে যেই কেবলার মুখে আমাকে করে রাখে, আজকে যদি আমি ইমানদার হই, নামাজি হই, কেবলার প্রতি আপনার আমার মহব্বত থাকে, মরে যাওয়ার পর কিন্তু আপনাকে আমাকে কেবলার মধ্যে শুয়ে দেয়, কেবলামুখী করে। হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কারো এই কেবলার সাথে সম্পর্ক না থাকে, আপনার কেবলার মুখে শোয়াই দিয়ে আসলো, ফেরেশতারা আসে ঝটকা মারে আপনাকে অন্যদিকে ঘুরাই দিবে। এই জন্য ভাই, আপনার আমার সম্পর্ক কার সাথে? ওই কেবলাকে মহাব্বত করতে হবে, বাবাকে নয়। কাকে নয়? বাবাকে নয়, কেবলা। এই কেবলার মহাব্বতে আপনাকে আমাকে জিয়ারত করতে যেতে হবে। এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে গুনাহ মাফের রাস্তা বানায় দিয়েছেন। আল্লাহ তাআলা আপনার আমার জীবনে রহমত বরকত দেওয়ার জন্য একটা রাস্তা বানায় দিয়েছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছে, দাও ঘোষণা করে দাও, দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে মানুষেরা আসবে, হজ ব্রত পালন করবে, আমি আল্লাহ তাকে নিষ্পাপ করে বাড়িতে ফিরে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য মেরে ভাই আর দোস্ত আর বুজুর্গ, অনেক আলোচনা আছে, তারপরেও যদি কারো কিছু জানার থাকে আপনার অন্য সময় আমাকে বলবেন। আরেকটা জিনিস বলি, সেটা হলো যে আমরা যে বাইতুল্লাহর মধ্যে ঘুরি, বাইতুল্লাহর মধ্যে বহুত জায়গা আছে, দুইটা বেহেশতির পাথর আছে, একটা হলো কি হাজার আসওয়াদ, আর একটা হলো মাকামে ইব্রাহিম। এই দুটাই জান্নাতি পাথর। এই পাথরের চুমু দিলে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা চাই না, মন চাই না, জীবনে তো অনেক গুনাহ হচ্ছে, আমরা চেষ্টা করব মাকামে ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়ব, বহুত সওয়াব, খালি সওয়াব আর সওয়াব। তারপরে রুকনে ইয়ামানি, হাজরে আসওয়াদ এবং আসওয়াদের থেকে পশ্চিম দক্ষিণ কোণ, এই জায়গাতে রুকনে ইয়ামানি আর হাজারে আসওয়াদ, এইরকম মনে করেন এটাই একটা এরিয়া দিলাম বাইতুল্লাহ, এইরকমই তো সিস্টেম, তাই না? তাহলে এই জায়গাটা হলো রুকনে ইয়ামানি শুরু, আর এটা রুকনে ইয়ামানি, আর এটা হলো হাজার আসওয়াদ। এই জায়গাতে, এই জায়গা পর্যন্ত জায়গাটা যখন অতিক্রম করবো, এখানে আল্লাহ তাআলা বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে যখন বান্দা বলবে, হে আমার রব, আমার দুনিয়ার সৌন্দর্য দিয়ে দাও, আমার আখিরাতেরও ভালাই দিয়ে দাও, দুনিয়া এবং আখিরাত আমার সুন্দর করে দাও। মানুষের দুনিয়া যদি সুন্দর হয়, এই মানুষের আখিরাত সুন্দর হবে। আজকে দুনিয়া যদি আপনার আমার খারাপ হয়, আখিরাত আপনার আমার জন্য কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। এই জন্য আল্লাহ শিখাই দিছে, বলো রব্বানা, হে আমার রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমার দুনিয়ার জীবনটা তুমি সুন্দর করে দাও, পরকালের জীবনটা আল্লাহ তুমি আমার সুন্দর করে দাও। দোয়া করবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন এই জায়গাগুলো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কথাগুলো যেটা বলেছি আমল করার তৌফিক দান করুন।